বিভিন্ন রোগের ওষুধ আছে না? টেনশন রোগের কোনো ওষুধ নাই? এন্ডা হদুন আবিষ্কার করছি টেনশন রোগের ওষুধ বলিবে। আইবার হতা নয়, যারা আবিষ্কার করছি তারারই টান মারলে বলে টেনশন হবে। তো কোম্পানি কি বানাইবার সময় এন্ডা তো টেনশনের ওষুধ দিই না, তো তারপরে হাইলে টেনশন হবে গা অনে মনে করতে লাগুন দিবা হাইলে টেনশন হমিবু এটা লাহমের দেখ মাতো না বাজে মাতো না। ওদুনের দুঃখ বলি বেলা লাল পানি হাই, লাল পানি হাই নিজের প্রধানমন্ত্রী মনে করে সিংহাসন বানাই ফেলে দেয় নালারে। বা মাতো না বাজে ঠিক না? নালারে সিংহাসন বানাই এর বইয়ের দিতে হতায় প্রধানমন্ত্রী। পুলিশে যাতে ফিজু দেয় এর 3-4 গো লাঠির বাড়ি দিয়ে তো তোর ওশাসি হতে মারলে না এটা বইতে কি দিনে দুঃখ বলি বেলা যারা ইন হাই 2-3 ঘন্টা বাদে নেশা আত্মা হয় না, নেশা যাতে যাই গই আবার বেগিন মনত পড়ে না, আবার বেগিন মনত পড়লে কষ্ট বাড়ে না কমে? একটু জোরে বলেন, বাড়ে না কমে? ভুলার জন্য মানুষ অনেক কিছুই করে, কষ্ট ভুলার জন্য অনেক কিছুই করে। সময় পেলে, সময় হলে আবার সেই কষ্টের কথা মনে চলে আসে। পৃথিবীর বুকে টেনশন রোগ থেকে বাঁচার জন্য কোনো তেমন ওষুধ, কিন্তু মনস্তবিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একটা থিওরি আবিষ্কার করা হয়েছে। আমি সবার মনোযোগ চাচ্ছি, বিশেষ করে আমার যুবক ভাই বোনেরা যদি শুনে থাকেন একটু খেয়াল করবেন। ওনারা বলছেন, যার অন্তর যত বেশি শুকরিয়া আদায় করার জন্য অভ্যস্ত হয়, যার মন যত বেশি মানুষের শুকরিয়া আদায় করতে পারে, যার মন যত বেশি মানুষের উপকার করার চিন্তা রাখে, যার মন যত বেশি মানুষের কল্যাণ কামনা করতে থাকে, যার মন যত বেশি মানুষ সৃষ্টির উপকারের কথা ভাবতে থাকে, যার মন যত বেশি থ্যাঙ্কসফুল হয়, তার মধ্যে টেনশনের মাত্রা কমে যায়, ডিপ্রেশনের মাত্রা কমে যায়। এটা হচ্ছে বিজ্ঞানীর চোখের ভাষা। অথচ একই তত্ত্ব 1450 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রব্বুল আলামিন আমাদেরকে সেই টেনশন রোগ থেকে মুক্তি থাকার ওষুধ দান করে দিয়েছেন। আপনি আপনার জীবনে 2টা সপ্তাহ উঠতে বসতে পক্ষে বিপক্ষে যাই হোক, মন মতো হোক কিংবা না হোক, আপনি আলহামদুলিল্লাহ শব্দটা প্র্যাকটিস করতে শুরু করেন। প্রথমে হয়তো মন থেকে বলাটা আসবে না, মুখ থেকে প্র্যাকটিসটা করা শুরু করুন। দেখবেন 3-4 দিন 5 দিন পর পর দেখবেন আপনার ভিতর আস্তে আস্তে থেকে আলহামদুলিল্লাহটা মন থেকে আসা শুরু হয়েছে। যখনই দেখবেন আপনার মুখের শুকরিয়াটা মনের সাথে কানেকশন লেগে শুকরিয়াটা যখন দিল থেকে আসা শুরু হবে, আপনার অশান্ত মনও শান্তির ব্যবস্থা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আর মন যত শান্তি হবে, টেনশন তত, টেনশন যত কমবে তত প্রেশার তত ঠিক থাকবে, বাড়বেও না। জোরে বলেন না, বাড়বেও না। কারণ টেনশন করলে হাই প্রেশার ওয়ালার প্রেশার আর লো প্রেশার ওয়ালার প্রেশার, জোরে বলেন, লো প্রেশারের প্রেশার বাড়লেও ক্ষতি, কমলেও ক্ষতি। ওষুধ খাইয়ে তো তেমন কোনো ফায়দা হয় না, ওষুধের উপরে জীবন ধারণ করতে হয়। ওষুধের বিপক্ষে বলছি না, বলছি মুসলিম হিসেবে শুকরিয়ার কোটাটাও তা আদায় করতে হবে। যদি নিয়ামত বাড়াতে চাই তাহলে শুকরিয়ার অভ্যাস যদি করতে পারি, নিয়ামতে নিয়ামত বাড়বে, শান্তিতে শান্তি বাড়বে। বলেন সুবহানাল্লাহ। ওষুধ ইসলামে আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? ইয়া আল্লাহ, আর কি করব? রব্বুল আলামিন বলে বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি ক্ষমা চাও। সুবহানাল্লাহ জোরে বলে। বেশি বেশি কি চাও? একদম সবাই বলে বেশি বেশি কি চাও? তওবা করো, ক্ষমা চাও, ইস্তেগফার করো। এখানে একটা কথা মনে রাখা সবারই দরকার, নবী রাহমাতুল্লিল আলামিন দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা করতেন। একটু জোরে ইস্তেগফার করতেন, তওবা করতেন। তওবার একটা মজার বিষয় কি জানেন? গুনাহগার যখন তওবা করে তার গুনাহ কমতে থাকে, সওয়াব বাড়তে থাকে। কে তওবা করলে? গুনাহগার। আপনার আমার মতো মানুষ যদি তওবা করি, গুনার লেভেল যদি রবের দরবারে তওবা কবুল হয় আর কি, গুনার লেভেল একটু একটু আওয়াজ যদি দিই, গুনার লেভেল, সওয়াবের লেভেল বাড়তে থাকবে গুনাহগার। আর যার গুনাহ নাই উনি তওবা করলে, মনে করেন আপনার গুনাহ তওবা করতে করতে গুনাহ আল্লাহ দয়া করে সব মাফ করে দিছে, তারপর আপনি তওবা করতেই আছেন করতেই আছেন, এখন তো গুনাহ নাই। এবার রব বলে গুনাহগার যদি তওবা করে ওনার গুনাহ মাফ, আর বেগুনাহওয়ালা তওবা করলে ওনার মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে, সম্মান বৃদ্ধি হয়ে যাবে, নিয়ামত বৃদ্ধি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তওবা করলে লস বলে কোনো শব্দ, জোরে বলেন, লস বলে কোনো শব্দ? তওবা করলে দুনিয়াতেও লাভ, তওবা করলে আখিরার জন্য লাভ। বলেন না সুবহানাল্লাহ। তো কয়টা পেলাম? একটা হচ্ছে শুকরিয়া, আর একটা হচ্ছে ইস্তিগফার, তওবা করা। নামাজ হচ্ছে শুকরিয়ার অংশ।